সকাল সকাল ট্রেনে উঠে বাড়ি ফেরার পালা। উমা এসেছেন নিজের বাড়িতে সকল পরিবারের সাথে দেখা কর। আমিও তাই নিজের বাড়ি ফিরতে তাড়াতাড়ি ট্রেনে সকাল সকাল উঠে পড়েছি। সারা বছর আমরা যেখানেই থাকি, যেখানেই কাজ করি, কিন্তু পুজোর এ কটা দিন বাড়িতে থাকা আবশ্যক। যেহেতু ভোরবেলা ট্রেনে উঠে পড়েছিলাম, তাই সকাল সকাল কিছু খাওয়া হয়ে ওঠেনি। তাই রাস্তায় যা পেলাম একটা কেক আমি আর মা শেয়ার করে খেলাম। আমি খালি বাইরের পানে চেয়ে আছি কখন ট্রেনটা পুশ হবে, তাড়াতাড়ি চলতে আরম্ভ করবে আর আমি আমার গন্তব্যস্থল মানে আমি আমার বাড়ি তাড়াতাড়ি পৌঁছে যাব। পাশে একটা মালগাড়িকে পাস করাচ্ছিল, তাই একটু লেট করছিল। কেক খাওয়ার পাশাপাশি মা গরম গরম চা নিয়ে নিয়েছিল, কেননা মা হচ্ছে চায় লাভার। আমি চা অতটা ভালোবাসি না, কিন্তু হলে মন্দ হয় না। শীতকালে আমার চা লাগেই লাগে। আমার মানে কি বলবো, একটা আমেজ চলে আসে। মা বলে কি চা না খেলে দিন নাকি ভালো যায় না। মা হচ্ছে সেই মানে সেই পদের মানুষ আর কি। অবশেষে ট্রেন ছাড়লো, যাক বাঁচা গেছে। অনেকক্ষণ দাঁড়ানোর পরে ট্রেন ছাড়লো। এবার আমি আমার গন্তব্যস্থলে সুস্থভাবে পৌঁছাতে চাই আর কি। আমি কয়েক বছর ধরে আমি আমার বাড়ির পুজো এবং কলকাতার পুজোকে সেলিব্রেট বেশ মানে কি বলবো একটু ভালোভাবেই করতে পারছি। কেননা এর আগে আমি যখন মানে ছোট ছিলাম, আমার বাচ্চা বয়সে, বাবা এবং মা প্রায়ই মানে আমাকে নিয়ে মানে ইন্ডিয়ার ট্যুরে বেরিয়ে যেত। মানে কখনো রাজস্থান, কখনো দিল্লি, কখনো পাঞ্জাব, কখনো সাউথ ইন্ডিয়া। মানে বুঝতেই তো পারছো, যারা মানে চাকরি করে আর কি, যারা গভর্নমেন্ট সার্ভিস করে, তারা এই পুজোর কটা দিনই ছুটি পেত আর কি। আগে তো বুঝতাম না যে কেন বাবা সব সময় মানে পুজোর সময়তেই আমাদেরকে নিয়ে যায়, কেননা বাকি দিনগুলো তো কাজে চলে যায় আর কি। এখন আমি নিজে ওই প্রফেশনে আছি বলে আমি বুঝতে পারি যে যে ওই টাইমটা কেন মানে বাবা ইউটিলাইজ করতো। যাই হোক, এটাও একটা নতুন মানে অভিজ্ঞতা, পুজোতে বাড়ি থাকতে পারছি, বাড়ির পুজো প্লাস কলকাতার পুজো আমি এনজয় করতে পারছি, এটাও ভালো লাগছে। যারা অনেকেই আছে যে একভাবে বাড়িতে আছি, কি ঘ্যান ঘ্যানানি যে বাড়িতে আছি আর ভাল লাগে না, বাইরে যেতে চাই, কিন্তু আমি এখন বুঝতে পারছি, আমি আমার এডুকেশন লাইফেও আমি হস্টেল ছিলাম, এখন আমার প্রফেশনের জন্য আমাকে দূরে থাকতে হয় বাড়ি ছেড়ে। তো আমি বুঝি যে বাড়িতে থাকার মর্যাদা, বাড়িতে থাকার মূল্য কতটা মানে গভীর আর কি, যে আমি বাড়িতে থাকতে পারি না বলে আমি কতটা আফসোস করি। যারা বাড়ি ছেড়ে আছো তারা বাড়িতে থাকার মূল্যটা বুঝতে পারছো। আমি বাড়ি না পৌঁছেও আমার মানে কি বলবো যে বাতাসে একটা হালকা হালকা মিঠেল গন্ধ, বাড়ির একটা ফিল এসেন্স আমার মধ্যে আসছে, যে বাড়ি বলছে আয় আয় মা চলে আয়, মানে বাড়ি আমাকে ডাকছে। আহ কি শান্তি। আর আমি বাস জার্নি করতে ভালোবাসি না, আমার বরাবরই ট্রেন জার্নি ভালো লাগে, কেননা সাউথে সাউথেও বাস আছে, কিন্তু আমাদের লোকাল ট্রেন মেট্রো এটাতেই পুরো মানে জার্নি কভার আপ হয়ে যায়, তাই আমি এটাতে বেশি হ্যাবিচুয়েট। তো আমি যখনই ট্রেন জার্নি করি আমার উইন্ডো সিট বরাদ্দ। আমার উইন্ডো সিট মানে খুবই ভালো লাগে, কেননা বাইরের দৃশ্য দেখতে দেখতে জার্নি করতে আমার ব্যাপক লাগে। লং জার্নি করার পরে আমি আর মা হাঁসের মাংস মানে হাঁসের মাংস কষা আর ভাত নিয়ে নিয়েছিলাম দুপুরবেলা, এটাই আমাদের মেনু ছিল। তৃপ্তি করে খেয়েছিলাম, মানে কষাটা এত ভালো হয়েছে। ঝাল আমরা একটু বেশি খাই, একদম প্রমিনেন্ট ঝাল ছিল, ব্যাপক লাগছিল গরম গরম ভাতের সাথে। খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে বিকেলবেলা চলে গেছিলাম মন্দিরে, তুলসী স্থানে প্রদীপ জ্বালিয়ে দিলাম। আমাদের মন্দির খুব ভালো লাগে, তাই মন্দিরে যাত্রা করাটা আমাদের আবশ্যক। তারপর মন্দির দর্শন করার পরে সন্ধ্যাবেলা একটু গঙ্গার ধারে চলে গেছিলাম। আমার গঙ্গা খুব ভালো লাগে, অনেক দিন পর মা গঙ্গাকে দেখে আমার মন প্রফুল্লিত প্রসন্ন হয়ে গেছিলো, কেননা মা গঙ্গাকে দেখে আলাদা করে বলার তো কিছু নেই। যারা আমরা সনাতনী, মা মা গঙ্গার সাথে আমাদের ইতিহাস ওতপ্রোতভাবে জড়িত, তাই না? বিকেলবেলা মা বলল একটু জ্যান্ত মাছ নিয়ে আয়, আর শাক সবজি বেশি আনার দরকার নেই, ওই আর কি চলার মতো পটল বেগুন আর সজনে ডাঁটা। এখানে তো মানে যারা সবজি বাজার করো তারা জানো যে সবজি বাজারে কতটা আগুন লেগেছে। মাত্র মানে ছটা আমি ড্রামস্টিক যেটা বলে ইংলিশে, মানে সজনে ডাঁটা, ছ পিস দিয়েছে আশি টাকায়, শুনেই মাথা ঘুরে গেছে। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো এই ফালতু ছোটো মোটো ভুলভাল ব্লগ তো নয় ভিডিও, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর আমাকে সহ্য করার জন্য, পেশেন্সলি সহ্য করার জন্য অনেক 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 ধন্যবাদ, thank you, ভালোবাসা। আর পুজো ভালোভাবে কাটিও, আর কমেন্টে জানাও কে কেমন পুজো কাটাচ্ছ, আর এই ব্লগটা কতটা তোমাদের বাজে লেগেছে কমেন্ট সেকশানে এক্সপ্রেস করতে কিন্তু ভুলো না।